আসসালামু আলাইকুম। আমরা ডোমার বাইক রাইডার্স টিম ডিবিআর পরিবার, আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে ডোমার এক্সপ্রেসের জন্য রইল অনেক শুভকামনা। আমরা আশাবাদী ইনশাল্লাহ যে অনেক সাধনার পরে বলা চলে যে আমরা আগে ইয়ামা বাইক কিনতে গেলে অনেক দূরে যেতাম, রংপুর অথবা নীলফামারী বা সৈয়দপুরে। এখন আমাদের ডোমারেই ডোমার এক্সপ্রেস। ধন্যবাদ ইয়ামাকে আমাদের ডোমারের ডিলার পয়েন্ট দেওয়ার জন্য। অসংখ্য
আমাকে অনেক অনেক ধন্যবাদ ডোমারে একটা নতুন শোরুম উদ্বোধন করার জন্য। ডোমারবাসীর জন্য এটা একটা অনেক পাওয়া।
আলো করতেছে তো।
ওইখানে আমাদের ইয়ে আছে, ইয়ে আছে, কারণ আছে।
বলছে তো।
আবার রিফ্রেশ হবে, ভালো সিস্টেম করছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুরুল হক, প্রোপাইটার ডোমার এক্সপ্রেস। আজকে আমাদের শোরুমের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, এই জন্য আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সকল বাইকার এবং সকল ডোমারবাসীকে, আশেপাশে যারা আছে এই নীলফামারী জেলার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসবেন, আমার শোরুমে একবার দেখবেন শোরুমে আমার কি অবস্থা, কোনো সাজেশন থাকলে সাজেশন দিবেন এবং ব্যবসাটাকে ইয়ামাহা যাতে আরও ভালোভাবে বিজনেস করতে পারে। ইয়ামাহা এর আগে ছিল না ডোমারে, আমরা নিয়ে আসছি ডোমারে। ইয়ামাহার অনেক কাস্টমার আছে, অনেক বাইকার ভাই বলে যে ইয়ামাহার খুব একটা ভালো একটা রিভিউ আছে, এই জন্য আমরা ইয়ামাহাকে নিয়ে আসছি ডোমারে। আমি সবার কাছে দোয়া যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসাটা যাতে ভালো চলে। ইয়েস ইয়ামাহা।